বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে সকাল থেকে আমি উঠে দুনিয়ার মুখ দেখিনি, এতটাই অসুস্থ ছিলাম, মাথায় এমন ঘুরতেছিল যে মনে হচ্ছে একটু উঠে হাঁটলে পড়ে যাব, এরকম একটা অবস্থা। আর প্রচণ্ড জ্বর ছিল। তো এই অবস্থায় আজকে আবার বাড়িতে মিস্ত্রি আসছিল কারেন্টের, এই ঘরে লাইট ছিল না, ফ্যান ছিল না, তো এগুলা হচ্ছে আমার আব্বা লাগাই নিল। তো তখন আমার বিছনাটা এটা উল্টায় রাখছে এইভাবে। আর আমার কেন জানি ফ্লোরিং করে থাকতে খুব ভালো লাগে। তো তারপরও আমার আব্বা নাকি বাইরে থেকে যায়, মানে খাটের, আমাদের তো আগে তিনটা ঘর ছিল না, এখনো হয়েছে, তো দুইটা ঘরত খাট আছে আর একটা এই ঘরে নাই। তো আমার ফ্লোরিং করে থাকতে ভালো লাগে, কিন্তু আমার আব্বার দেখতে ভালো লাগতেছে না, ওই জন্য বলছে যে কাঠ মিস্ত্রির দোকানে যায়, মানে খাটের দরদাম করে আসছে। তো 11,000 টাকায়, আমার আব্বা তো কাঠের ব্যবসা করে, তো আমার আব্বাকে বলছে যে আপনার জন্য 11,000 টাকায় খাট আর কি। তো যাই হোক, এটা পরের হিসাব, দেখা যাক কি হয় না হয়। কিন্তু আমার এখন এই অবস্থায় থাকতে ভালো লাগতেছে। তো আমার এতটা খারাপ লাগতেছিল সারাদিন সকাল থেকে আমার মা অনেক আমার পিছনে খাটছে, মানে আমার সেবা যত্ন, খাওয়া দাওয়া সব কিছুই একদম আমার মা, আমার বোন, দুইটা বোন ছিল, এরা করছে। কিন্তু আমার মা সকাল থেকে রান্না বান্না করতেছিল। তো এখানে আসে যে বিছনাটা আমার করে দিবে, আমি ওই অন্য ঘরে ছিলাম, কিন্তু ওই ঘরে যে আমার একদম ভালো লাগতেছে না, যার কারণে এখানে মিস্ত্রি ছিল, কাজ করতেছিল, তো আমার একদম ভালো লাগতেছে না। তো আমি কি করব, আমার যেই কাজ শেষ হয়ে গেছে ওই ঘরে আর ভালো লাগতেছে না। তো এইখানে কিন্তু আমি যে একটা কোনো কাজ করব আমার একদম ভালো লাগতেছে না। আর আমার মাকেও যে বলবো, আমার মা নামাজ কালাম পড়ে গুসল গ্রাস কাজকর্ম শেষ করে গুসল গ্রাস করে নামাজ কালাম পড়ে এখন খাইতে বসছে, আমাকে অথচ আগে খাওয়াই দিছে। তো এই জন্য হচ্ছে এখন আমি আমার বোনটাকে বললাম যে একটু বিছনাটা করে দাও তো বোন। তো সুন্দর করে একদম আমি বলতেছি এইখানে বসে বসে যে এইটা করো ওইটা করো, তো সুন্দর করে আমি যেভাবে বলতেছি সেভাবেই করতেছে। তো আমার একদম আর ধৈর্য কুলাচ্ছে না, মানে মনে হচ্ছে যে কখন শুভ। তো এইখানে হচ্ছে সকাল থেকে মিস্ত্রি কাজ করতেছিল, তো অনেক ধুলাবালি হয়েছে আর বিছনাটা উল্টায় রাখছিল। তো এটা এখন সুন্দর করে বিছনাটা ঠিক করে দিচ্ছে যাতে আমি শুইতে পারি। মানুষের কখন কি হয় যে কালকেই ছিলাম ভালো আমি, আজকেই সকাল থেকে এরকম একটা অবস্থা, মানে মনটা কয় না যে উঠি, এরকম হচ্ছে অবস্থা। মানুষের কখন কিভাবে কি হয়ে যায় একমাত্র আল্লাহ ছাড়া কেউ ভালো জানে না, মানে মুহূর্তেই ভালো মুহূর্তেই খারাপ। আমি কখনোই ভাবি নাই যে আমি অসুস্থ হয়ে যাব, এতটা অসুস্থ। আমি মানে অসুস্থ হয়ে গেলে অত সহজেই হচ্ছে গা ছাড়ে দিইনি, কিন্তু এবার এমন একটা মানে হাত পা সব চাবাচ্ছে একদম ব্যথায়, এরকম একটা অবস্থা। তো আমার এর আরেকটা বোন যে আছে এর উপরেরটা, ও হচ্ছে গোসল করতে গেছে, একটু পরে আসবে গোসল করে। তো আমার অতটুকুই ধৈর্য কুলাচ্ছে না যে আমার মা একটু ভাত খায় উঠুক বা আমার বোনটা, ওই বোনটা একটু গোসল করে আসুক, এতটুকু ধৈর্য কুলাচ্ছে না। কিন্তু আমি যে উঠে যাই একটু কাজ করব, যে একটু ঝাড়ু দেই বা বিছানাটা ঠিক করি, অতটুকুই আমার শক্তি নাই, মানে এতটা।
তো যা হোক, এটা তো আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি। তো বিকালবেলা করে একসঙ্গে দুটো ওষুধ আমি খাই নিছি। সকালবেলা খাইছিলাম একটা নাপা এক্সটেন্ড, আর দুপুরের পর বিকালবেলা আর কি, এখনও আমি ওষুধ খাইনি। বিকালবেলা করে আমি একসঙ্গে দুটো ওষুধ খাবো, খাই তারপর একটু আমার মানে জ্বরটা নামে যায়। আর মাথা প্রচণ্ড ব্যথা, মাথাটা একটু ঝাড়ে নিয়ে আসলাম, ঝাড়ে বলতে দোয়া ফুকায় নিয়ে আসলাম। দোয়ারও কিন্তু অনেক গুণাগুণ আছে, অনেকেই হয়তো বা কে কি ভাববে এটা জানি না, কিন্তু তারপর আমি বললাম যে দোয়ারও অনেক গুণ আছে। আমার ফুফুর কাছ থেকে যাই আমি মাথাটা দোয়া ফুকায় নিয়ে আসলাম, তো তখন থেকে মাথাটা একদম ভালো হয়ে গেছে, আর ব্যথা ছিলই না, আমি একদম ভালো হয়ে গেছি। এই যে আমার বোন আসছে, আসে গোসল করে আসে, দেখতেছে যে ও বিছনা করে দিচ্ছে, তো তার জন্য হাসতেছে, ওর সাথে কথা বলতেছে। আর সত্যি কথা, আমার বোনটা যে এত সুন্দর করে আমার বিছনাটা গুছাই দিবে, ঝাড়ু দিয়ে দিবে, এত ছোট মানুষ হিসেবে আমি না সত্যি ধারণা করে পাইনি। ও বালিশ আনিয়ে দিবে অন্য ঘর থেকে এখন সুন্দর করে। ও কিন্তু এখনো খায়নি। এও কিন্তু আমি যে অসুস্থ না, আমার আরো দুটা বোন ছিল এর আগে, ওদের বিয়ে হয়ে গেছে, তো ওরা এরকম করতো ছোটবেলায়, ওদের থেকে আমি 2-3 বছরে হয়তো বড়, কিন্তু ওরা এরকম করতো আমার জন্য। আমার একটু কোনো কিছু হলে খুব ছটফটা ছটফটি করতো, একদম কি কি করবে না করবে এই সে, মানে অনেক ছটফটা ছটফটি করতো। এই যে ঝাড়ু দিচ্ছে, তো আমি বলছি বোন তোকে আর ঝাড়ু দিতে হবে না বোন, তো ধুলা উড়ে যাবে, তো ও আবার দেখাই দিচ্ছে। ছোট মানুষ, তারপর যে এত সুন্দর করে গুছায় কাজ করবে এটা আমি ভাবতেই পারিনি। তো হচ্ছে মুহূর্তে মানুষের সবকিছু চেঞ্জ হয়ে যায় না। তো ওই ঘরে ছিলাম আমি সকাল থেকে। আর হচ্ছে আমাদের বাড়ির কাজকর্ম এখন আপাতত এতটুকুই হয়ে আছে, মানে দরজা জানালা কোনো কিছুই লাগা নেই, যার কারণে আমার আব্বার হাতের অবস্থা খুবই খারাপ একদম। তো হচ্ছে আপনারা যদি আমাকে মানে আমার ভিডিও দেখে আমাকে সাহায্য সহযোগিতা করেন, আপনারা তো জানেন আমার ভাই নেই, আপনারা যদি আমাকে হেল্প করেন, আল্লাহ যদি আমাকে একটা চাকরি বাকরি যদি দেয়, তাহলে হয়তো এই বছর অন্তত আরও হবে না। যদি আমি আল্লাহ যদি আমার ভাগ্য যদি খুলে দেয়, যদি কোনো কিছু হয় এখান থেকে আপনারা তো বুঝতে পারছেন, তাহলে কিছু করতে পারবো এই বছর, তা না হলে এই বছর আর হবে না। সামনে বছর মানে 26 সালের শেষের দিকে যায় যদি কোনো কিছু যদি হয় আর কি, আল্লাহ যদি দেয়, ভাগ্যে যদি রাখে তাহলে। আর তা না হলে এবার আর যেভাবে আছে সব কিছু, শুধু এই যে ডাইনিংটাতে এখানে শুধু টিন উঠাবে, এতটুকুই কাজ হবে। আর তাছাড়া সব কাজ এখন বন্ধ। তিনটা ঘরেই হচ্ছে যথাযথভাবে যা কিছু করার ছিল, যতটুকুই থাকার জন্য যোগ্য করার ছিল আর কি, ততটুকুই করছে আমার বাপ। আমার বাপের যতটুকু এই বছরের সামর্থ্যে কুলাইছে। আর ভবিষ্যতে যদি আল্লাহ যদি ভাগ্যে যদি রাখে, যদি আমি যদি কোনো কিছু করতে পারি, যার কারণে আমার বাপের ছেলে নাই, আমি যদি কোনো কিছু ইনকাম টিনকাম করে আমার বাপের হাতে ধরাই দিতে পারি, তাহলে যদি করতে পারি, তো আল্লাহ যদি সহায় থাকে, আপনারা যদি আমার পাশে থাকেন, তাহলে অবশ্যই ইনশাল্লাহ হবে। আপনারা হচ্ছে, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিয়েন, আর আমার পাশে থাকিয়েন। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।